Welcome candidates, I Care Exam Official. Kolkata Police Constable main exam result কবে প্রকাশিত হবে? আগামীকাল প্রকাশিত হলো কলকাতা পুলিশ মেন্স রেজাল্ট এবং আজকের ভিডিওতে আমরা জানবো যে কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি কবে আসছে, কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি কবে আসছে সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে। তো আগের যে রেজাল্ট সেখানে কাট অফটা কত গেল আমরা একবার অবশ্যই একবার দেখে নেব। যে কাট অফ গিয়েছিল হচ্ছে ইউআরদের, আগামীকাল 7:30টার দিকে তোমাদের নোটিশ এসেছিল রেজাল্টের, আশা করি তোমরা সকলে দেখেছো। ইউআরদের 56.25 কাট অফ গিয়েছে, এসটিদের 36, এসসিদের 46, ওবিসি এদের 46.5 এবং ওবিসি বিদের 53.5। এই কাট অফটা হচ্ছে মেন্স এক্সামের জন্য একদম পারফেক্ট রয়েছে, না হাই গেছে না খুব কম গেছে। মেন্স এক্সাম একটা কলকাতা পুলিশের জন্য এই কাট অফটা কিন্তু একটা ঠিকঠাক বলা যায়। এবং আশা করছি I care এক্সামে যে কাট অফের ভিডিও ছিল তোমরা দেখেছো, সেই ভিডিওর সাথে 2, 3, 4 নাম্বার হেরফের রয়েছে, খুব একটা বেশি হেরফের নেই। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের মেইনলি কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি, মানে কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সি আসছে 3000 প্লাস শূন্য পদে নতুন ভ্যাকেন্সি আসছে, সেটা কবে আসতে পারে। তো বলা যায় যে কলকাতা পুলিশের এই যে রেজাল্টটা যেটা প্রকাশিত হলো আগামীকাল 3 তারিখ, এক মাসের মাথায় রেজাল্ট প্রকাশিত করলো, কারণ তারা ভোটের আগে এই নিয়োগটা কমপ্লিট করতে চায়। আর তোমাদের ইন্টারভিউ যেটা রয়েছে, ইন্টারভিউয়ের নোটিশ এবং ইন্টারভিউ খুব দ্রুত তারা কিন্তু কমপ্লিট করতে চাইবে, ঠিক আছে। তারা কিন্তু ইন্টারভিউটা যত দ্রুত সম্ভব তারা কিন্তু কমপ্লিট করতে চাইবে। এবং যারা ফিমেল ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করেছে, এই ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট আপডেট তোমাদেরকেও দিয়ে দিই যে কলকাতা পুলিশের পরে যারা ফিমেল রয়েছে এই পোস্টের জন্য যারা কোয়ালিফাই করেছে তাদের বলি, পশ্চিমবঙ্গ পুলিশের 2023 সালে যে লেডি কনস্টেবলের ভ্যাকেন্সির মেন্স পরীক্ষা হচ্ছে তোমাদের 21শে জানুয়ারি, তার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে 10 তারিখ থেকে, 10ই জানুয়ারি থেকে তোমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। মেন টপিক হচ্ছে আমাদের 3000 পদের ভ্যাকেন্সি কবে আসবে সে সম্পর্কিত আরেকটা আপডেট তোমাদের বলি। পশ্চিমবঙ্গ পুলিশের 10,000 কনস্টেবল নিয়োগের কথা কিন্তু সকলেই জানো, এই বিজ্ঞপ্তিটা কবে আসতে পারে এই নিয়ে কর্মসংস্থান পত্রিকার একটা আর্টিকেল তোমাদেরকে আমি সামনে দেখাই ভিডিওতে। এই নিয়ে হচ্ছে তোমাদের এরকম একটা প্রশ্ন করা হয়েছিল কর্মসংস্থানকে যে 10,000 পদের ভ্যাকেন্সি কবে আসছে। তো এই আর্টিকেলে জানানো হচ্ছে তোমাদের আগে এ সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা যে যে কোনো দিন রাজ্যের পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে যে কোনো দিন, এ মাসে যে কোনো দিন তোমাদের বিজ্ঞপ্তি আসতে পারে। এবং সবার আগে তোমাদের এই যে ভ্যাকেন্সি রয়েছে 10,000 শূন্য পদের, এই ভ্যাকেন্সিটা আসবে আশা করছি। তারপরে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের নতুন 3000 পদের ভ্যাকেন্সিটা আসবে, ঠিক আছে। তো এই যে মানে হচ্ছে মাসটা জানুয়ারি 2024, তোমাদেরকে ডিসেম্বর থেকে বলা হয়েছিল যে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আসবে, বিভিন্ন ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আসবে এবং আসছে, ঠিক আছে। তোমাদের 3 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত করলে এক মাসের মধ্যে, এবার তোমাদের ভ্যাকেন্সির পালা, এবার তোমাদের ভ্যাকেন্সি আসবে, যে কোনো দিন ভ্যাকেন্সি আসবে। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো, তোমাদেরকে আপডেট দিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কোনো রকম আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।